নমস্কার সবাইকে ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আমরা হলো ঢাকা থেকে এসে পড়ছি। তো ওই ব্লগ আর কি আজকে থেকে পাবেন। তো এটা আমার ভিলেজ ব্লগারে যে ঢাকা গেছি, ঢাকা যে চিকিৎসা মিকিৎসা করছি, তারপর বৌদিকে বাসায় গেছিলাম। তো সব কিছু আর কি ভিলেজ ব্লগারে পাবেন। তো ওরা দেখলে পরেই আর কি ঘুরে দেখে আসেন। তো দেখেন কিভাবে কি ঘোরাফেরা করছি। তো এখন হইলো সকালবেলা। তো আমি তো আবার বাড়িতে কাজ করাইতেছি। তো কালকে আবার নূপুর ভিডিও করছে, দেখছেন। আমি তো বাড়িতে ছিলাম না, ঢাকা ছিলাম। তো আজকে হইলো আমার আবার চিন্তা ভাবনা, আমি একটা গোয়াল ঘর দিব। তো অনেক মানে অনেকবার করে আর কি মামা শ্বশুর কইতেছে, ওই দিক দিয়ে তো জল এসে পড়ছে। কয় মামা যদি তুমি তাড়াতাড়ি একটু গোয়াল ঘরটা দিতে তাহলে একটু ভালো হইতো। তো আমি তো গরুরে কোনো কিছু খাওয়াইতে পারতাছি না ওইরকম ভাবে, তিনটা গরু। তো আসলে এই গরুর বর্ষা মাসে গরুরা খাওয়ানো কিন্তু খুব কষ্টকর। কয় তুমি নিলে একটু তাড়াতাড়ি, কারণ বাছর হলো মেলা মেলা হয়ে যাইতেছে তার জন্য। তো যাই হোক, আজকে আমি যাবো হলো কাঠ কিনবার দেওয়াটা। তো ওই যে আগে যে আমাদের ওইখানে এই যে গরু হাটে গেছিলাম, তো ওই পাশে তো দেওয়াটা ওই জায়গা দেখলে ভালো করে আজকে ঘুরিয়ে দেখাবো। তো কাঠ কিনে নিয়ে আসি। তো বাড়ির কাজ কাম চলতেছে। তো বাড়িতে রান্নাঘর যা নেশায় পড়ে গেছিলো গা, বাড়িতে মাটি ফালানোর জন্য, তো এটা আবার উঁচা করলো। তো এই যে এখন বেরোমো, সাথে আবার আমার অনেক আজকে আবার অঙ্কনরা চলে যাবো বাসায়। তো ভাবলাম যেহেতু আমি মির্জাপুর যাইতেছি তাহলে এক সময় যাই।
আনলে হাগে রাখি এবার।
আর ওই তাহলে আবার আহে না, দেখি ওখানে থাকুম নে।
দেখো না থাইকো, দেখো না আবার বাসায় যায়।
আচ্ছা
ওই কাকা,
কাকা,
তুমি তো কও কালকে তো
আমাকে বাসায় যাই তাহলে।
আচ্ছা আচ্ছা দেখি ওখানে থাকুম মনে।
জামানা যায় যায়।
হ্যাঁ আচ্ছা,
আমি তো হেসরাই না।
তোমরা কি উড়াও গো? হাই হে রে কি সুন্দর রে। তোমার অনেক আমরাও কত গুড্ডি উড়াইছি, আমি হল কাগজ দিয়ে বানাইছি।
কিন্তু ওই দিন দাঁড়
কাকা গুড্ডি বানান না সালা?
না না,
তো দাদু যাইছে, তো দাদুর কাছে দাফা গুড্ডি আছে বড়
এখন ঠোল আর দিন, এখন ঠোল ওই বানাইবে।
ঠোলই।
হ্যাঁ
হ্যাঁ হলো কি
আচ্ছা তাহলে নাও ঠোলই বানামনি।
ঠোল
হলো কি
ঠোলই ছিলেন না,
এই যে পিস করে।
না।
ঠুস করে ওই যে বাঁশ দিয়ে বাঁশের কঞ্চি দিয়ে বানায়।
ও ওই যে ছোটটা গোটা থাকে, ওটাকে জানি কি কয়, বাঁশের ই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠোল, ওটা হলো ওই তো ওটাই ঠোলই গোটা।
ওই বাচ্চা
আজকের আকাশটা খুব সুন্দর, বাড়ি ঘর সুন্দর দেখা যায়।
বাঁশের নিয়ে না।
তো আমি দেওয়াটা এসে পড়ছি কাঠের জন্য। ওই যে সব কাঠ, ওই যে ই ভৈরে ভৈরে গাড়ি ভৈরে ভৈরে কাঠ আইতেছে।
9 ফুট ওই দেখাইছে যে ওটাই হয়। কাকা
আর এগুলো হলো গজারি কাঠ।
এই জামানটা ঠিক হয়ে গেছে। 31
এই দিক দিয়ে জল এসে পড়ছে।
31 13 ফুট।
তো আমার কাঠ কেনা হয়ে গেছে। এখন হলো কোনটা কোনটা কাঠ কিনলাম তো একটু দেখাই আপনাদের। এই যে মাছ করা এইটা কিনছে, আর হলো ওই দুইটা, আর হলো ওই জন্য আছে দুইটা। তাহলে আমার কাকা কাঠ কয়টা আমার? তাহলে কয়টা? পাঁচটা। পাঁচটায় তো দেবো তাই না? আজকে আবার ওটা গরুর হাট।
আর উপরে এটা।
তো এবার হলো এই যে গরুর হাট, আজকে হলো হাটের দিন, হাট লেগে গেছে। তো একটু ভিতরে যাই দেখি কোনো রকম দেখাইতে পারি নাকি। আর এদিকে তো জল এসে পড়ছে। আর সামনে সপ্তাহে থেকে আর কি এই যা গরুর হাট বসতে পারবো না এরকম ভাবে, জল এসে পড়ছে। গরু মোটামুটি আমাদের দেওয়াটা হাটে ভালোই উঠে। কাকা গরু কি আপনারই না? সেভেন কত? এই কয়দিন হয় বিয়ে হয়েছে? কালকে বিয়ে হয়েছে। আপনার কি নিজের গরু না? কাকা গরু কি আপনারই না? কেমন সেভেন? যে গরম, গরমের মধ্যে তো। কাকা আপনারই না? নিজের না কি কিনা? কেমনে যাবেন? এটা কি সিন্ধি? কয় বিয়ান দিছে জানেন না?
দ্বিতীয় বিয়ানি।
কত সেভেন?
হ্যাঁ,
সেভেন কত?
135।
কম বেশ তো হইব তাই না? কি গরু কি বাছুর?
চলে বই দেন, হ্যাঁ এক ফোঁটা কম অন্য হ্যাঁ তার চাপা পানি দিব।
10 হইব দুধ।
দাম নিবেন কে? আবার লাগতো এই যে মাছ
কত চাবেন? সেভেন কত? হ্যাঁ 80। তো এই যে গরুর বাজারে এসে পড়ছি, গাই গরুর দাম ভালোই, ওই রকম না কিন্তু মোটামুটি, অতটা বেশিও না কমও না, মানে দাম হিসাবে গরু হিসাবে দাম হিসাবে ঠিক আছে। খুব সুন্দর সুন্দর গরু আছে। তো এই গরুটার দাম কত? দুধ কত কেজি হইব? দুধ এটা দাম চাইলাম 3 লক্ষ টাকা। তো গরু তো দেখলাম, একটু খাসির ওই পাশে যাই, খাসি বা বেরি, বেরি দাম দেখি। তো আমার আবার বেরির বাচ্চা হইলো পছন্দ, তো দেখে নয় বেরির বাচ্চা কেমনি কি। তো আমরা এখন দেখবো ভেড়া। এই যে হচ্ছে ভেড়া, ভেড়া আমার হচ্ছে বাচ্চা ভেড়া লাগবে, তো এরকম ভাবে বাচ্চা ভেড়া খুব কম, এগুলো মানে দেখতে ওইরকম ভালো না, তো মোটামুটি আর কি বাচ্চা আছে। এটা হচ্ছে পাঠা। চাচি বাচ্চা বিক্রি করবেন না শুধু ভেড়া বিক্রি করবেন? মানে এর বাচ্চা না, মানে দুইটা শুদ্ধ বিক্রি করবেন, বাচ্চা নাই বিক্রি করার জন্য না,
নাও বাচ্চা নাও, কত দিবে?
খালি বাচ্চা। এটা দুধ ছাড়া থাকতে পারবে? দুধ ছাড়া দিলে যদি না নিয়ে না খায় তাহলে আর কি করুম? আর একটু জ্বর জ্বর হলে ভালো হইতো। আমি নিবো, আমি। হ্যাঁ
লয়ে যাও কইয়া 7,000 দিও।
দুইটা ভেড়ার বাচ্চা না মাস হওয়া যায় 7,000।
মাস সহ 16,000।
দাম চাচি 3000 রাখেন।
কি বাচ্চা খালা দুটা কি চাও? ও জানি সুবিধা। একটা দিনটা কত? দেখবো শুনে দেখবো দরকার না হুজাই
তো গরুর হাট কিন্তু জাঁকজমক লেগে গেছে। তোমার এই যে কাঠ উঠাইতেছে এখন, এই যে কাঠ ভাঙাইতেছে।
বাহ, পোস্টার মোবাইলের হাই ফাই রে।
এখন হলো যে গাছ উঠাইতেছে, এই গাছ আর কি আমার দিয়ে ভাঙ্গাইতেছে, তিনটে ভাঙ্গানি হয়েছে আর দুইটা আছে। এবার হলো গাছ কাটা হইতেছে।
আমার হলো কাঠ বাগান হয়ে গেছে, এই যে কাঠ, তো সবকিছু কমপ্লিট। অন ভ্যানও ভাড়া করছি, এখন চলে যাবো। গরুর হাটও ভেঙে গেছে, বেচা কিনি শেষ গরুর হাটে। তখন টলিতে এই যে ই উঠাইতেছে, কাঠ যে ভাঙ্গাইছে এই কাঠ মাঠ সব উঠাইতেছে। দুই টলি নিয়ে যাইতে হইব। আর এই জায়গা থেকে আমাদের টলি ভাড়া হচ্ছে 500 করে, একটা টলি চাইবো 500, বাড়িতে উঠিয়ে দিয়ে আসবো সব মাল রেডি আছে, সব বাড়িতে উঠিয়ে দিয়ে আসবো। তো এই কাঠ ভরা হইলে আমরা যাবো খুঁটির দোকানে, খুঁটি কিনতে হইব। আর এই যে দেখেন সারি সারি ছাগল নিয়ে যাবেন যে, বাজার তো শেষ হয়ে গেছে প্রায়। তো আমরা এই যে খুঁটির এই পাশে এসে পড়ছি, তো খুঁটি মানে কিনে আসলাম, তো আপনাদের দেখাই নাই, তো ভাবলাম একটু দেখিয়ে নেই। এই যে এই জায়গা সব হইলো খুঁটি বানায়, খুঁটি সিমেন্ট বালু মানে সব হ্যাঁ বিক্রি করে। তো এই জায়গা আর কি তারা নিজেরাই বানায়। আমার লাগবে হচ্ছে 13 ফুট আর 12 ফুট। এইটি হচ্ছে 13 ফুট খুঁটি। খুঁটিগুলো মানে ভালো, অনেক ভালো আর খুঁটি আর কি। এই যে খুঁটি এ পাশেও আছে। আর হইলো 12 ফুট, 12 ফুট আর 13 ফুট নিবো। তো এই যে খুঁটি তো কিনা শেষ। খুঁটি হচ্ছে কত করে কিনছি, 100 টাকা ফুট, 13 ফুট। আর হইলো যেটা 12 ফুট এটা 80 টাকা ফুট কিনছি। কারণ বাড়ি যাবো, তো বাড়ি যাই, বাড়ি যাই আবার কাঠ বাটাই পাঠিয়ে দিছি, তো ওই জায়গা আবার কিছুই করতে হইব, কাজ করতে হইব। তো চলেন যাই বাড়ি যাই। কাঠ কেনা শেষ, বাড়িতে যাইতেছি। তো শেষমেশ বাড়িতে এসে পড়ছি। এই যে এন্দা নিয়ে আইছে, এই যে গোরস্থান এন্দা নিয়ে আইছে। হ্যাঁ, তো এই যে রিক্সা। কাকা কোনটা নিয়ে আইছেন? গোরস্থানে এন দিয়া না? ভালো কাম, একের কাম করেছেন গো। ওই যে আমার দেখে বললো এসে পড়ছে, খালি আমার কথা শুনছে। কিরে তোর নিয়ে তো কিছু নিয়ে আহি নাই? কিছু তো নিয়ে আহি নাই, তুমি এত ময়লা মাখে তোকে শুনলে। এই যে এই পিঠা মুগল চাইতে চাইতে আমার বিকাল হয়ে গেছে গা, কি একটা অবস্থা। সারাদিন গেছিলাম 10টার দিকে, এখন বাজে 5:30 বাজে এখন। কাকা কেমনে কি কিরম আছো? গাড়ি হারা বাড়ির কাছে নিয়ে এসে।
13 ফুট 6টা, 12 ফুট 6টা,
13 ফুট ছাড়া
12 ফুট 6টা। কেল গেল নিয়ে আইবেন।
গাড়ি তিনটা রাখবো, চারটা করে খুঁটি করা হলো। আর ও যে রাস্তা ও যে কেদা গাড়ি আইলাম তো উন্দাইছি, এরকম খাতে না থাকলে কথা রাস্তা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, গায়ে তিন দিলে ভেজাল হয়ে যায় গা।
বেজাল হইলো আনন্দ নেবো, কেন নাহলে পারা যাবো না। 6টা করে খুঁটি পরে ওই রাস্তা থেকে খুঁটি আইব না, সেটা বুঝো নেবো না মামা।
ওই জন থেকে এই করে আনবেন।
এত দূরে একটা খুঁটি 13 ফুটে একটা খুঁটি দুইজনে আনবার দিলেও তার হ্যাঁ বেসার উঠে যাবো। ওই 4টা করে খুঁটি পরে তাও হান যাবে, কিন্তু হেডাবো খুঁটি কিনে থইছ
হ্যাঁ
মানে ওই বোরের রুট দিয়ে ঢুকিয়া না, বোর আমি জিগি বানছি, বোরের রুট দিয়ে ঢুকিয়া সামনে গেছে বিল্ডিং, ডান মুরালে বিল্ডিং আছে না, বিল্ডিং এর এনে যে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কাকার কাছে জিগাইন। হ্যাঁ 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 হ্যাঁ, সামনে গিয়ে হাতের ডাইনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা জায়গাটা ওনে। হ্যাঁ হ্যাঁ, হয়তো বা।
আজিজের ইয়ে না, আচ্ছা এটাই মানে আর শুকুর না হইলেও চলবে, কারণ উনি যে যাচ্ছেন মাল
হ্যাঁ ওই তো, তাও আপনি কাকার কাছে দেখা করে তারপরে।
না তা তো জিজ্ঞেস করবি দেখাও বই।
হ্যাঁ বাবা, আপনি নিতে হইব না, নিব নে, হেরা নিব নে,
হ্যাঁ নিয়ে না খানা মুখান এই রে নাই গান না নাই গান এই আনছি অত দূরে না না ফিরাঙ্গা হয়।
নিব নি। হ্যাঁ আপনি নিতে হইব না। তো আমি বাড়িতে এসে পড়ছি। বাড়িতে এসে এই যে কাঠ আনতেছে। তো আমাদের এই যে রান্নাঘর আগে তো একদম নিচে ছিল, তো একবার দুই আর একবার ইয়ে গেছিল গা, নিচে গেছিল গা। তো এখন আর কি ভালো হইলো, একবার উঁচু হয়ে গেছে গা। দেখে ব্যথা পাবেন না। তাহলে কালকে না এ খুঁটি নিয়ে হ্যাঁ আমার লয়ে যাবেন।
হ্যাঁ খুঁটি আগে নিয়ে হুম তারপর দিল ওটা তিনটা পর
হ্যাঁ হ্যাঁ, আগে নিয়ে যাবেন। হ্যাঁ
সাইকেল দিয়ে জমা
ঘর কমপ্লিট হয়ে গেছে।
কিচ্ছু মারাবো না, কিচ্ছু মারাবো না। ওই সাইকেল দিয়ে ধুমা করে যাও, তাই তো পাঁচ ঘর শেষ, তাই ফাঁসা বুসা রেখে গেছি।
তো এখন আমাদের ই আনা হয়ে গেছে, কাঠ আনা হয়ে গেছে। এই যখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এই যে হাঁসের আবার খাইতে দিতেছে। হাঁসের কি খাবার দিছ?
বিরিয়ানি
আর কি
সেবাজল
বিরিয়ানি দিয়ে সেবা জল। খাও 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 খাও, তোমাকে খেয়ে পারো না, না খাওয়া বোঝো না। এই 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 এই
ঘরে দেবো, এই করবো ঘরে দেবো।
গড়টা গুছিয়ে দাও তাহলে।
তুইও পাবি
আর এই যে আমাদের কাঠ, কাঠ এই জায়গা আছে, আর এই জায়গা আছে।
ও আসে খাইলো না রে
এই যে আমার নতুন বিড়াল আমি মামার বাড়ি থেকে নিয়ে আসছি।
নুপুরের মেয়ে।
তো বলছি তো আপনাদের, আমি যে ইয়ে গেছিলাম মামার বাড়ি, মানে ঢাকা গেছিলাম, তো ওটার ব্লগ হলো আমার ভিলেজ ব্লগারে পাবেন, গেলেই দেখতে পারবেন আমি কি কি করছি, কোথা দিয়ে ঘুরছি, তো সব আছে। আর এই যে আমাকে মাটি ফালানি মোটামুটি কমপ্লিট, আর একটু আছে। তো এই যে এই পাশ দিয়ে কয়টা ফালাইবো আর ওই পাশ দিয়ে কয়টা ফালাইবো। আমাদের দেখেন টয়লেট হইলো তলে পড়ে গেছে, আর এই জায়গা হলো ভালো আছে। তো যখনই এর কাজ করবো তখনই করতে হইব। তো আমাদের আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো তো সবাই কমেন্টে বলবেন। তো আজকে সব কিছু আপনাদের ঘুরাইছি, গরুর বাজারও দেখে আসলাম, আর হচ্ছে কাঠও কিনে আইলাম। হাঁসের খাওয়া দাওয়া শেষ, আর মনে ঘরে যাবো, এই খুবটা ওইদিকে আর কি দিতে হইব।
তো সন্ধ্যা হয়ে গেছে, হাঁস মুরগি ঘরে দেওয়া হইলো। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।